নমস্কার, আমি বন্দনা, Bandana Food Court চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ডাল চিংড়ির ভর্তা। এখনই এই সময় কিন্তু এই চিংড়ির ভর্তা, ডাল ভর্তা কিন্তু খুব ভালো লাগছে খেতে। এখানে আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি। এবার আমি জলে এটা কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তারপর পরিষ্কার করে ধুয়ে কুকারে সেদ্ধ করতে বসাবো। সেদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে যে ডালটাতে যেন বেশি জল না দিই, ডালটা যেন বেশি গলে না যায়। ডালটা শুকনো হবে আর ডালটা গলে যাবে কিন্তু জল থাকবে না, শুকনো শুকনো ডালটা সেদ্ধ হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আমি দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর তিন চার কোয়া রসুন আর একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল, দেবো হলুদ গুঁড়ো অল্প আর স্বাদ মতো লবণ। এরপর দেবো আমি প্রায় প্রায় এক কাপ জল। খুব বেশি জল দেব না, ডালটা যেহেতু ভেজানো আছে সেহেতু সেদ্ধ হতে সময় লাগবে না, আর আমাদের এখানে খুব তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়ে যায়, সেই হিসেবেই আমি জলটা দিলাম। ডালটা আমি বলেছি একদমই শুকনো শুকনো হবে আর জল যেন না থাকে। এদিকে আমি চিংড়ি মাছ পুরো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে রাখবো। এখন এই গরমের সময় কিন্তু এই ভর্তা কিন্তু দারুণ লাগছে খেতে। ডাল চিংড়ির ভর্তা, ডাল ভর্তা, কারো করলা ভর্তা, পটল ভর্তা, এই সব ভর্তা দিয়ে আমাদের এখন খাওয়া হয়ে যাচ্ছে। দারুণ স্বাদের এই ভর্তা লাগবে। দেখুন ডালটা সেদ্ধ করে আমি একটা বাটিতে বার করেছি, দেখুন কতটা শুকনো হয়েছে। এই রকমই আপনাদের ভর্তার জন্য ডালটা সেদ্ধ করতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখবেন শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দেবেন না তো ভীষণ জোর ফাটবে। সেই জন্য আমি একটা কথা বলে দিলাম যে শুকনো লঙ্কা একটু হাত দিয়ে ভেঙে দেবেন। ফ্লেমটাকে লো রেখে একটুখানি নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। দেখুন রংটা চেঞ্জ হয়েছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে কয়েক কোয়া রসুন। রসুনটাকেও এইভাবেই ভেজে তুলে নেব।
এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, যেটা হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি এই ডাল চিংড়ির ভর্তাটা আপনাদের ভালো লাগবে তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন চিংড়ি মাছটাকে অল্প নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ ভাজলে কিন্তু বেশি স্বাদ আসে না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর সঙ্গে সঙ্গে বেলটাও অন করে দেবেন, তাহলে নতুন রান্না কিন্তু আমি যখনই আপলোড করব আপনারা দেখতে পারবেন। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচিয়ে কেটে ওই তেলেতেই নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দেবো সেদ্ধ ডালটা। সেদ্ধ ডালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। এদিকে আমি যে শুকনো লঙ্কাটা ভেজে দিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে এটাকে আমি চটকে নেবো। নুন দিলেই এটা হাত দিয়ে যখন চটকাবেন একদম গুঁড়ো হয়ে যাবে। আর লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে, তাহলেই কুরকুরে হয়ে যাবে। একটু ঠান্ডা করে যদি আমরা করি তো একদমই কুরকুরে হয়ে যাবে। এবার রসুনটাকেও হাত দিয়ে চটকে নেবো। চিংড়ি মাছ আপনারা বড়ও ব্যবহার করতে পারেন, এর থেকে বড় সাইজেরও একটুখানি নিতে পারেন। এবার চিংড়ি মাছটাও এর সঙ্গে লঙ্কার সঙ্গে মেখে নিলাম। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ, লঙ্কা, রসুন মাখাটা। এবার আমি এক মিনিট একটু নেড়ে চেড়ে নেবো, আর বেশিক্ষণ আমি নাড়বো না। আমার ডাল চিংড়ি ভর্তা প্রায় প্রায় রেডি হয়ে গেছে। আর কয়েকটা উপকরণ দিলেই আমার ডাল চিংড়ি ভর্তা রেডি হয়ে যাবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল। বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল আমি দিয়েছি। আজকের রেসিপিটা অবশ্যই যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা কি কোন ভর্তা ভালোবাসেন আমাকে শেয়ার করবেন। দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যেহেতু রংটা একটুখানি আমার হালকা ফ্যাকাশে লাগছিল সেই জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। তারপর দিয়ে দেবো সব শেষে গ্যাস বন্ধ করে কুচনো ধনেপাতা আর কুচনো কাঁচা লঙ্কা।
দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব এই ডাল চিংড়ি ভর্তা। আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।